সকালবেলা যখন হয়ে গেছে, ওই যুবতী আল্লাহ নবীর কাছে খবর পাঠিয়ে দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আপনার কাছে আমার একটি শর্ত দেওয়া হয়েছিল, আমাকে যে বিবাহ করবি তার তিনটা গুণ থাকতে হবে। এক নাম্বার হলো সারা বছর রোজা রাখতে হবে, দুই নাম্বার যেই গুণ সেটা হলো কালামুল্লাহ শরীফের তেলাওয়াত করতে হবে, খতম করতে হবে, তিন নাম্বার যেই গুণ দিবানিশি 24 ঘন্টা আল্লাহর ইবাদত বন্দিগির মধ্যে মশগুল থাকতে হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, কিন্তু তার মধ্যে তিনটা গুণের মধ্যে একটা গুণ নাই, একটা গুণও নাই। আল্লাহর নবী সাহাবীকে ডাকাইলেন, সাহাবী তোমার নামে মামলা হয়ে গেছে, তোমার নামে নালিশ আছে, তোমার নামে মামলা হয়ে গেছে। কি মামলা হয়ে গেছে? তুমি আমার কাছে কি শর্ত দিয়েছো? আমার কাছে তোমার কি শর্ত ছিল? ও সাহাবী, কিন্তু এই শর্তগুলো পালন করে নাই, তোমার বিবি আমার কাছে মামলা দায়ের করেছে। আল্লাহর রসুল যখন ওই সাহাবীকে বললেন, সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আমি মিথ্যা বলি নাই, মিথ্যা বলি নাই, আমি আপনার সাহাবী, আমি কোনো মিথ্যা কথা বলি নাই, আমি যা বলেছি সত্য বলেছি। আমার বিবিকে আনেন, আমি যা কিছু বলেছি আমার কোয়ালিটি আছে, আমার যেই গুণগুলো আছে। আল্লাহর নবী তখন সময় ওই বিবিকে, তার বিবিকে ডাক দিলেন, বিবিকে ডাক দেয়া বলেন, ও আমার সাহাবীর বিবি শোনো, তুমি না বলেছিল তার কাছে সেই গুণ নাই, কিন্তু সে বলতেছে তার কাছে সেই গুণ আছে। বিবি কয় কেমনে গুণ আছে? কথা ছিল সারা রাত রোজা রাখবে, কিন্তু রোজা রাখবে কই দিকা? এমন ঘুম ঘুমাইছে, ঘুমের মধ্যে বোঝা যায় ফেলেন দূরে, ঘুমের মধ্যে প্লেন দূরে। দেখছেন না অনেকে খকরানিতে শুরু করে, বোঝা যায় উপরে বিমান চলতেছে, কথা কন ঠিক কিনা? এবার সাহাবি বলে, কি কথা ছিল সাহাবি? আল্লাহ নবীর কাছে সাহাবি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আমি মিথ্যা কথা বলি নাই। নবীজি বলেন, কথা ছিল সারা বছর রোজা রাখতে হবে, কিন্তু তুমি রোজা রাখবা দূরের কথা, সাহরি খাইবা দূরের কথা, এমন ঘুম ঘুমাইছো, ঘুমের ভিতরে বলে বিমান চালাইছো। সাহাবি বলে, না না ইয়া রাসূলুল্লাহ, তাহলে শুনেন আমি সারা বছর কেমন করে রোজা রাখি। আল্লাহর নবীকে সাহাবি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আপনি বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন, কেউ যদি একটা নেক করে মহান আল্লাহ তাকে 10টা নেক দান করেন। আল্লাহ নবীর কাছে একজন যুবতী চিঠি লিখছে, পত্র লিখছে। স্মরণ আসেনি? স্মরণ আসেনি আপনাদের? আরো জোরে কন, কি লিখছে নবীজির কাছে? মদিনার একজন মহিলা চিঠি লিখছেন, ওগো নবীজি, আমার বিবাহের বয়স হয়ে গেছে। আমরা জমানা যদি কোন মেয়ে যদি বাবার কাছে বা চাচার কাছে চিঠি লেখে বিবাহের বয়স হয়েছে, কি তা মনে করেন মিছিল শুরু হইবে যে বুঝেননি? হ্যাঁ, পরের দিন মিছিল করবে, কইব অমুকের মাইয়া বিয়ার লাগে পত্র লেখে, বিয়ার লাগে চিঠি লেখে। কথা বলেন ঠিক কিনা? এটা কি খারাপ জিনিস? আর ওদের এখন খারাপ জিনিস। বিবাহের বয়স হয়ে গেলে বিবাহ দেওয়া দেওয়া, বিবাহের বয়স হয়ে গেলে বিবাহ দিয়ে দেওয়া। আর যদি বিবাহ না দেওয়া হয় পরে দেখ কিন্তু বেজাল বাড়ে। কথা কোন ঠিক কিনা? আর ওদের এখন বেজাল যে বাড়ে, অসংখ্য অগণিত ঘটনা আসেনি না নাই? আর ওদের এখন সময় মতো বিবাহ না দিলে, তার বয়স হয়ে গেছে বিবাহের, এই সময় যদি বিবাহ না দেন, যেহেতু আল্লাহ তাআলা তাকে সৃষ্টি করেছেন, তার ভিতরে যৌবনের চাহিদা দিয়েছেন, সেজন্য আপনি যদি তার পূর্ণ বয়স হওয়ার পর বিবাহ না দেন, তাহলে কিন্তু সে যে পাপ করবে, এই পাপের জন্য আপনাকেও হাসরের ময়দানে আল্লাহর কাঠগড়ায় দাঁড়িয়ে আপনাকে হিসাব দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? সেজন্য কালি নিজের সন্তানের দোষ দিলেই না যে অমুকের সন্তান ভালো না, দেখতে হবে আমাদের মধ্যে কোনো ত্রুটি আছে কি না নাই। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজরিন, ওই মদিনার যুবতী আল্লাহ নবীর কাছে পত্র লেখছে, চিঠি লেখছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আমার বিবাহের বয়স হয়ে গেছে, আমার জন্য বিবাহের ব্যবস্থা করেন, আমার জন্য একজন পাত্র ঠিক করেন। আল্লাহ নবীর কাছে যেই পত্র লিখেছে, পত্রের মধ্যে তিনটা শর্ত দিয়েছে। বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আমাকে যেই পুরুষ বিবাহ করবে, আমাকে যে বিবাহ করতে চায়, তার মধ্যে তিনটা গুণ থাকতে হবে। কয়টা গুণ? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আমাকে যদি কেহ বিবাহ করতে চায় তাহলে তার তিনটা গুণ থাকতে হবে। এক নাম্বার গুণ হলো সারা বছর রোজা রাখতে হবে। দুই নাম্বার যেই গুণ, তার সেই গুণ হলো প্রতিদিন কালামুল্লাহ শরীফের এক খতম তেলাওয়াত করতে হবে। তৃতীয় যেই গুণ, রাত দিন 24 ঘন্টা দিবানিশি আল্লাহর ইবাদতের মধ্যে মগ্ন থাকতে হবে। আচ্ছা বলেন তো, শর্তটা বালানে না খারাপ? আরো যেরকম এরকম মেয়ে যদি আমাদের সমাজে থাকে তাহলে এই সমাজটা স্বর্ণে পরিণত হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকে এরকম আসেনি। হ্যাঁ, দেহের টিয়া নিয়ে আছে টিয়া। হ্যাঁ, মেয়ে বিয়া দিব, কয় কিও মেয়ে বিয়া দিব?
বিয়া দিব,
কয় জামাই কি করে?
জামাই কি করে?
কয় সরকারি চাকরি করে।
চাকরি করে।
কি করে?
কি করে?
সরকারি চাকরি করে। কয় বেতন কত?
সরকারি চাকরি করে।
কয় 20,000 টাকা।
বেতন কত?
ওই উফরি আরে আছে 60,000, উফরি টুফরি আরো আর জোরে কন, উফরি টুফরি কিতা?
20,000 টাকা। 60,000। আরো জোরে কন, গীতা
হ্যাঁ, টেবিলের নিচে চেয়ারের, আরো জোরে কন, টেবিলের নিচে চেয়ারের মিলাই হয় 80,000।
চেয়ারে চেয়ারে 80,000।
এখন রাজি কো ঠিক আছে জামাই 80,000 টাকা রুজি করে, তাহলে তো আমার ফুরিটা একবারে রাজার হালতে একবারে আসমানও বইয়া থাকবো।
রাজি একবারে হালতে একবার আসমান হয়ে থাকে।
কিন্তু এমন দেখা যায় এরকম টাকাওয়ালা দেখা দেওয়ার পরে পরে দেখা যায় ওই শ্বশুর শাশুড়ি এমনকি তার মেয়েদের বিয়া দিছে কোনো ইজ্জত সম্মান পায় না।
এমন দেখা যায় টাকাওয়ালা দেওয়ার পরে পরে দেখা যায় শ্বশুর শাশুড়ি তার মেয়েটি বিয়া দিতে পায় না,
কথা বলেন ঠিক কিনা? সেজন্য কুপু মিলিয়ে বিবাহ দেওয়া, বিবাহ নেওয়া।
সেজন্য বিবাহ দেওয়া, বিবাহ নেওয়া।
আপনি যে স্তরে আছেন আপনি এই স্তরের প্রতি লক্ষ্য করে আপনি বিবাহের কাজ সম্পাদন করাবেন, আপনার সন্তানকেও বিয়া দিবেন, আপনার সন্তানকে বিবাহ করাবেন, কুফু মিল রাখবেন।
আপনি স্তরে আছেন, আপনি স্তরের প্রতি লক্ষ্য করে আপনি বিবাহের কাজ সম্পাদন করাবেন, সন্তানকে বিয়া দিবেন, আপনার বিবাহ করাবেন, কুফু মিল রাখবেন।
আল্লাহ রসুল বলেছেন যে তোমরা তোমাদের কুফু মিল রাখো, অর্থাৎ তুমি যেমন তার তেমন পরিমাণ যাকে যেখানে দিবা বা বিবাহ করাইবা দুজনের অবস্থান তোমরা ঠিক রাখো, একজন আসমান।
রসুল বলেছেন তোমরা তোমাদের কুফু মিল রাখবে, অর্থাৎ তুমি যেমন তার তেমন পরিমাণ যাকে যেখানে দিবা বিবাহ করাইবা, দুজনের অবস্থা তোমরা ঠিক রাখো।
এই ঘোষণা যখন দিছে আল্লাহর রসুল, মদিনার যুবকরা কই ইয়া সুবহানাল্লাহ, যেই শর্ত দিছে আর বিয়া করন লাগতো, আরো যেরকম বিয়া করন লাগতো, কেটা সারা বছর রোজা রাখবো?
যখন দিছে আল্লাহর রসুল মদিনার যুবকরা ইয়া সুবহানাল্লাহ, এই লাগতো লাগতো, এটা রোজা এক মাস রোজা রাখতে একবারে কষ্ট হয়, এক মাস রোজা রাখে, এক মাস রোজা রাখতে কি কষ্ট।
এক মাস রোজা রাখতে একবারে কত কষ্ট। হ্যাঁ, এক মাস রোজা রাখে, এক মাস রোজা রাখে কি কষ্ট। দেখবেন বিকালবেলা আপনার মসজিদের মধ্যে হাঁ করে বইয়া তাই ফ্যানের বাতাস খাইবার লাগা।
সকালবেলা মসজিদের মধ্যে হাত বাতাস খাইবার লাগে।
আরো যেরকম, আরো যেরকম ঠিক কিনা?
আর কিনা
আমি থাকতাম মৌলভীবাজার, আগে তারাবি পড়াইতাম, জোহরের পর দেখতাম হের গেঞ্জি ডাল গি দিয়া ফেরটা আপনার ফ্লোরও লাগাই রাখছে।
মৌলভীবাজার আগে তারা পর দেখতাম লাগাই বলতাম, ভাই সাহেব আপনার লাগাই রাখছেন কেন?
আমি করতাম ভাই সাহেব আপনার ফেরটা ফ্লোরও লাগাই রাখছেন কেরে? কয় হুজুর কয়েন না, ভিতরে তো আর দিতে পারি না, ফেরটারে ফ্লোরে লাগাইয়া ঠান্ডা করি, ফেরটারে ফ্লোরে লাগাইয়া ঠান্ডা করে, ভিতরে তো আর দিতে পারে না।
দিতে পারি না, লাগাইয়া ঠান্ডা লাগাইয়া দিতে পারে সেই জায়গা বছর রোজা রাখতে হবে।
আর সেই জায়গা সারা বছর রোজা রাখতে হবে। মুহতারাম হাজরিন, আল্লাহর নবী যখন এই ঘোষণা দিলেন, ও মদিনার যুবক, তোমরা যদি বিবাহ করতে চাও তোমাদের মধ্যে তিনটা গুণ থাকতে হবে। এক নাম্বার গুণ হলো সারা বছর রোজা রাখতে হবে। দুই নাম্বার যে গুণ, সেই গুণ হলো তোমরা প্রতিদিন কালামুল্লাহ শরীফের এক খতম তেলাওয়াত করতে হবে। তিন নম্বর যেই গুণ, সেই গুণ হলো দিবানিশি 24 ঘন্টা মহান আল্লাহর ইবাদত বন্দেগী করতে হবে। আল্লাহর নবী যখন এই ঘোষণা মদিনার মধ্যে দিয়ে দিলেন, একজন যুবক রসুলের দরবারে হাজির। সুবহানাল্লাহ, আছেন না ঘুমা গেছে আল্লাহ জানে। হ্যাঁ, নবীজির কাছে হাজির হয়ে গেছে একজন যুবক। যুবক হাজির হয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আপনি নাকি ঘোষণা দিয়েছেন এই মদিনার একজন যুবতী আছে, একজন যুবতী আছে বড় আল্লাহওয়ালি, তার তিনটা শর্ত আছে। নবীজি বললেন, হে সাহাবী, শর্ত আছে, এই এই শর্ত হলো। সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আমার কাছে এই তিনটি যেই জিনিস চাওয়া হয়েছে, তিনটি যেই গুণ, তিনটি যেই কোয়ালিটি, আমার কাছে এই তিনটি গুণ কোয়ালিটি বিদ্যমান আছে। আরো জোরে কন। মুহতারাম হাজরিন, এবার আল্লাহর নবীকে সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আমার সাথে বিবাহ পড়ায় দেন, বিবাহ পড়ায় দেন। আল্লাহর নবী ওই যুবতী নারীর সাথে, মদিনার যুবতীর সাথে বিবাহ পড়ায় দিলেন। বিবাহ যখন পড়ায় দিলেন, আল্লাহর নবী তখন সময় দোয়া করে দিলেন, ওগো সাহাবী, যাও, তোমাদেরকে দোয়া দিয়ে দিলাম, দোয়া দিয়ে দিলাম, যাও। মুহতারাম হাজরিন, এবার যখন সাহাবী যখন চলে গেলেন, বিবাহ সম্পাদন করে চলে গেলেন, যখন এশার আজান হয়ে গেল, এশার নামাজের সময় এই সাহাবী তখন সময় বলে, বিবি গো, আমি মসজিদের মধ্যে চলে যাই, মসজিদের মধ্যে চলে যাই, আর তুমি ঘরের মধ্যে নামাজ আদায় করো। আর জোরে গান। এবার সাহাবী চলে গেলেন মসজিদের মধ্যে, আর বিবিকে রেখে গেলেন ঘরের মধ্যে। এই মসজিদের মধ্যে যাওয়ার পরে তখন সময় সাহাবী আয়েশা বলেন, বিবি খাবার দাবার খাইয়া ঘুমাই গেছে, খাবার দাবার খাইয়া, একটু আওয়াজ দিয়ে এখন, খাবার দাবার খাইয়া ঘুমাই গেছে গা। এবার কথা কি ছিল? সারা রাত্র ইবাদত বন্দেগী করতে হবে, সারা রাত্র।
বিবিতে কয় আল্লাহ, চাইলাম কি আর পাইলাম কি, চাইলাম কি আর পাইলাম কি। এবার নতুন বধূ তো কথা তো আর বলা যাবে না, প্রথম রাতে যদি বেশি কথা কয় তালমাল বালা দেখা যায়নি। আর হুজুর এখন তালমাল তো বালা দেখা যেত না, কইব বাবা রে প্রথম আয়াত দাজ্জাল নিয়ে শুরু করে দিছে। মাহতারাম হাজরিন, যখন সারা রাত্র চলে গেল, রোজা রাখতে হবে, রোজার জন্য সাহরি খেতে হবে, খবর নাই। ফজরের সময় যখন হয়েছে, এমন সময় ঘুম থেকে উঠে গেছে। সাহাবী উঠে বিবিকে ডাক দিয়েছে, বিবি গো উঠো, নামাজের সময় হয়ে গেছে, আমি মসজিদে চলে যাই, তুমি নামাজ পড়ো। বিবিকে ঘরে রেখে তিনি চলে গেলেন মসজিদে। মসজিদে যাইয়া নামাজ পড়ে আসলেন, আর বিবি ঘরের মধ্যে নামাজ পড়লেন। সেহরি খাইছেনি? সেহরি খাইছে, কিন্তু শর্ত আছিল কি, রোজা রাখতে হবে সারা বছর। সারা বছর রোজা রাখতে গেলে তো সেহরি খাবারের দরকার, কিন্তু সেহরি খাবারের কোনো খবর। এবার ফজরের নামাজ পড়ে আসার পরে আয়া কয়, বিবি খাবার দাবার দেও। হ্যাঁ, কথা না ছিল রোজা রাখতো, সেহরি বালা খাইছে না, রোজা তো রাখতো, সকালে আয়া কয় খাবার দেও। এবার বিবি সুন্দর করে রুটি বানায় দিলেন, অন্যদিন খায় তিনটা, অন্যদিন খায় তিনটা। আজকে কয় বিবি বড় মজা লাগছে রুটিটা, দেও আজকে পাঁচটা। অন্যদিন খায় তো তিনটা, আজকে আর হুজুর এখন কয়টা? সকালবেলা যখন হয়ে গেছে, ওই যুবতী আল্লাহ নবীর কাছে খবর পাঠিয়ে দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আপনার কাছে আমার একটি শর্ত দেওয়া হয়েছিল, আমাকে যে বিবাহ করবি তার তিনটা গুণ থাকতে হবে। এক নাম্বার হলো সারা বছর রোজা রাখতে হবে, দুই নাম্বার যেই গুণ সেটা হলো কালামুল্লাহ শরীফের তেলাওয়াত করতে হবে, খতম করতে হবে, তিন নাম্বার যেই গুণ দিবানিশি 24 ঘন্টা আল্লাহর ইবাদত বন্দিগির মধ্যে মশগুল থাকতে হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, কিন্তু তার মধ্যে তিনটা গুণের মধ্যে একটা গুণও নাই, একটা গুণও নাই। আল্লাহর নবী সাহাবীকে ডাকাইলেন, সাহাবী তোমার নামে মামলা হয়ে গেছে, তোমার নামে নালিশ আছে, তোমার নামে মামলা হয়ে গেছে। কি মামলা হয়ে গেছে? তুমি আমার কাছে কি শর্ত দিয়েছো? আমার কাছে তোমার কি শর্ত ছিল? ও সাহাবী, কিন্তু এই শর্তগুলো পালন করে নাই, তোমার বিবি আমার কাছে মামলা দায়ের করেছে। আল্লাহর রসুল যখন ওই সাহাবীকে বললেন, সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আমি মিথ্যা বলি নাই, মিথ্যা বলি নাই, আমি আপনার সাহাবী, আমি কোনো মিথ্যা কথা বলি নাই, আমি যা বলেছি সত্য বলেছি। আমার বিবিকে আনেন, আমি যা কিছু বলেছি আমার কোয়ালিটি আছে, আমার যেই গুণগুলো আছে। আল্লাহর নবী তখন সময় ওই বিবিকে, তার বিবিকে ডাক দিলেন। বিবিকে ডাক দেয়া বলেন, ও আমার সাহাবীর বিবি শোনো, তুমি না বলেছিল তার কাছে সেই গুণ নাই, কিন্তু সে বলতেছে তার কাছে সেই গুণ আছে। বিবি কয় কেমনে গুণ আছে? কথা ছিল সারা রাত রোজা রাখবে, কিন্তু রোজা রাখবে কই দিকা? এমন ঘুম ঘুমাইছে, ঘুমের মধ্যে বোঝা যায় ফেলেন দূরে, ঘুমের মধ্যে প্লেন দূরে। দেখছেন না অনেকে খকরানিতে শুরু করে, বোঝা যায় উপরে বিমান চলতেছে। কথা কোন ঠিক কিনা? এবার সাহাবি বলে, কি কথা ছিল সাহাবি? আল্লাহ নবীর কাছে সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আমি মিথ্যা কথা বলি নাই। নবীজি বলেন, কথা ছিল সারা বছর রোজা রাখতে হবে, কিন্তু তুমি রোজা রাখবা দূরের কথা, সাহরি খাইবা দূরের কথা, এমন ঘুম ঘুমাইছো, ঘুমের ভিতরে বলে বিমান চালাইছো। সাহাবী বলে, না না ইয়া রাসূলুল্লাহ, তাহলে শুনেন আমি সারা বছর কেমন করে রোজা রাখি। আল্লাহর নবীকে সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আপনি বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন, কেউ যদি একটা নেক করে মহান আল্লাহ তাকে 10টা নেক দান করেন। আরো জোরে কান। من جاء بالحسنة فله عشر أمثالها। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ বলেছেন কেহ যদি একটা নেক করে মহান আল্লাহ এই নেকের পাওয়ার বাড়াইয়া 10টা নেক দান করেন। সুবহানাল্লাহ। তো মুহতারাম হাজিরিন, তাহলে রসুলের কাছে সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, একটা নেক যদি পায় তাহলে 10টা নেক পায়, এক নেক করলে 10 নেক পায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে রমজান মাসের 30টা রোজা আমি রেখেছি, আল্লাহ যদি 10 গুণ দান করে তাহলে 30টা রোজায় পূরণ দিলে তখন সময় 300 রোজা হয়ে যায়। আর জোরে কোন, 30টা রোজা রাখলে 300 রোজার সম পরিমাণ সব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে আমি রমজান মাসের 30টা রোজা রাখি, তাহলে তো আমি 300 রোজার সওয়াব পাই। আল্লাহ নবী বলে আচ্ছা ঠিক আছে। বিবি কয় কিন্তু 300 দিনে বছর না, 365 দিনে বছর। এবার সাহাবী বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আপনি বলেছেন শাওয়াল মাসের 6 রোজা কেউ যদি রাখে তাহলে শাওয়াল মাসের 6 রোজা আমি রাখি। শাওয়াল মাসের 6 রোজায় যদি একে যদি 10 হয় তাহলে 6টা রোজা আমি রাখছি, তাহলে 60টা রোজার সমপরিমাণ সওয়াব। সুবহানাল্লাহ আসেনি? এবার বউ কয় না, 360 দিনে বছর না, 365 দিনে বছর, আরো 5 দিন গেছে কই? এবার সাহাবী বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আমি মিথ্যা বলি নাই, আপনি বলেছেন বছরে 5 দিন রোজা রাখা হারাম। আল্লাহ সুবহানাল্লাহ আসেনি? আলহামদুলিল্লাহ তা নাই, একটু কোয়েন, 5 দিন বছরে 5 দিন রোজা রাখা, 5 দিন রোজা রাখা, দুই ঈদের 2 দিন, আইয়ামে তাশরিকের 3 দিন, মোট 5 দিন। সাহাবী বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে আমি রমজান মাসের 30টা রোজা রাখছি, শাওয়ালের 6টা রোজা রাখছি, তাহলে 360 দিনের সওয়াব আমি পেয়ে যাব। আর 5 দিন রোজা রাখা হারাম, সেজন্য আমি 5 দিন রোজা রাখি নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে আমার গুণ ঠিক আছে নি? আল্লাহ নবী বলে সাহাবী রে, হ্যাঁ হ্যাঁ তোমার ঠিক আছে, তুমি যেইভাবে ইবাদত করেছো মহান আল্লাহ পূর্ণ বছরের সওয়াব তোমাকে দান করবেন।